Hello friends, welcome to my channel Tuli madam's lifestyle teach cook travel. আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি একটি দারুণ রেসিপি নিয়ে, যেটা তোমরা ঝটপট করে টিফিনে বানিয়ে ফেলতে পারো। রুটি তো তোমরা অনেকেই খাও, কিন্তু এই রুটিটা একেবারে অন্যভাবে বানানো। আর আমি তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ঝটপট গোলা রুটিটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো চলো এবার ঝটপট গোলা রুটি ঝটপট দেখে নেওয়া যাক।
আমি এখানে 5 কাপ পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি। আমি এখানে আশীর্বাদ আটা ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতন আটা নিয়ে নিবে। এরপর এখানে আমি আটার পর
পরিমাণ মতন জল ঢেলে দিচ্ছি। তোমরা যতটা পরিমাণ আটা নেবে সেই পরিমাণ মতন তোমরা জল নিয়ে নেবে। আমি এখানে এক বোতল জল ইউজ করেছি।
তোমরা এখানে খেয়াল রাখবে মিশ্রণটি করার সময় যেন কোনো আটার গুটি না থাকে, আর যদি গুটি থেকে থাকে তাহলে তোমরা খুব ভালোভাবে সেই গুটিগুলোকে মিশিয়ে দেবে।
এরপর আমি 3টে ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং চাট মশলা নিয়ে নিয়েছি।
এরপর আমি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি সহ সব মশলাগুলোকে সেই মিশ্রণটির মধ্যে ঢেলে নেব। এরপর ডিমগুলিকে ফাটিয়ে আমরা সেই মিশ্রণটির মধ্যে ঢেলে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব।
এরপর পরিমাণ মতন লবণ নিয়ে আমরা ব্যাটারটিকে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমরা তাওয়া বসিয়ে নিচ্ছি, নিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা একটা বেগুন নিয়ে এভাবে ডাঁটাসহ কেটে নেবে। এরপর সেই বেগুনটি দিয়ে তাওয়ার মধ্যে তোমরা সাদা তেলটা চারপাশে ছড়িয়ে দেবে। এবার গ্যাসটিকে মিডিয়াম আঁচে রেখে হাতায় করে দু হাতা ব্যাটার আমরা সেই তাওয়ার মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে হাত দিয়েই আমরা গোল করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা যদি চাও বন্ধুরা, হাতার উল্টো পাশটা দিয়েও তোমরা এভাবে ছড়িয়ে দিতে পারো, তবে হাত দিয়ে ছড়ালেই ভালো হবে, সেই জন্য আমি হাত দিয়েই ছড়িয়ে দিয়েছি।
তবে বেশি গাঢ় করবে না, একটু পাতলা করেই ছড়াবে। অনেক সময় হাতে তাপ লেগে যায় তাওয়া থেকে,
তাই একটি বাটিতে ঠান্ডা জল নিয়ে মাঝে মাঝে আমি সেটাতে হাত চুবিয়ে নিচ্ছি। এরপর রুটিটির চারপাশে আমরা সাদা তেল দিয়ে দিচ্ছি। গোলা রুটিটা যাতে তাওয়ার মধ্যে লেগে না ধরে সেই জন্যে আমরা খুন্তি দিয়ে রুটিটির চারপাশে একটু ওঠানোর চেষ্টা করে রুটিটিকে আমরা উল্টে দেব।
অনেক সময় গোলা রুটিটির চারপাশ একটু কাঁচা কাঁচা থেকে যায়, যাতে কাঁচা কাঁচা না থেকে যায় সেই জন্যে আমরা খুন্তি দিয়ে রুটিটির চারপাশে একটু চাপিয়ে চাপিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটিটি প্রায় কমপ্লিটের দিকে। এভাবে আমরা 2-3 বার রুটিটিকে উল্টে পাল্টে দিতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ রুটিটি দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আমাদের রুটিটি প্রায় হয়ে গেছে। এবারে আমরা রুটিটিকে তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।